আসসালামু আলাইকুম। ম্যাচ জয়ে সাংবাদিকের কঠিন প্রশ্নে একে বললেন অধিনায়ক nazmul hosen santo, অধিনায়ক আমাকে নয়, রিয়াদ ভাইকে দিলে ভালো হতো। শ্রীলঙ্কার বিপক্ষে আজকে বাংলাদেশ T20 বিশ্বকাপের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে, কিন্তু এই জয় কিন্তু বাংলাদেশের কাছে সহজে ধরা দেয়নি। এজন্য কঠোর পরিশ্রম করতে হয়েছে, আর যার কাণ্ডারি হচ্ছেন অভিজ্ঞ ব্যাটার সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। মূলত তিনি ঠান্ডা মাথায় খেলে দলটাকে জিতিয়ে ম্যাচটা বের করে এনেছেন। তাই তো বাংলাদেশ দলের অধিনায়ক nazmul hosen santo সব তথ্য ফাঁস করে দিলেন, তিনি অকপটে স্বীকার করে নিলেন। সাংবাদিকদের প্রশ্নে তিনি বললেন, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই তিনি সত্যি একজন অসাধারণ ক্রিকেটার, যিনি কিনা বয়সের ভারে অফ ফর্মের কারণে একটা সময় দল থেকে বাদ পড়েছিলেন, সেই রিয়াদ ভাই এখন দলের কাণ্ডারি হয়েছেন। তিনি একজন অভিজ্ঞ খেলোয়াড়, তিনি দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন, তাকে অধিনায়কের দায়িত্ব দিলে ভালো হতো। মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত এক ম্যাচ খেলেছেন, যেখানে এক বাংলাদেশের ব্যাটাররা একে একে আউট হয়ে সাজঘরে ফিরছিলেন, তখন কিন্তু অবিচল ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ সময় এসে কিনে তিনি দলকে জিতিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ যদি আউট হয়ে যেতেন তাহলে ভরাডুবি হতো বাংলাদেশে। তো শান্তর একথা আপনাদের কেমন লাগল?